আমি দেখি নাই ওই লোকটা আওয়ামী লীগ।
ووجدك عائلا।
নির্বাচনমুখী রাজনৈতিক দল বিএনপি সবসময় জনগণের উপর ভরসা রাখে এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে চায়। এখানে টঙ্গী কোটালীপাড়ার মানুষ, আপনারা আপনাদের কাছে এসেছি শুধুমাত্র যে আপ রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, আমাদের অঞ্চলের তখন প্রধানমন্ত্রী ছিলেন, উনি আমার এলাকায় অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, সেজন্য আমি সাধুবাদ জানাই। কিভাবে করেছে, কতটুকু দুর্নীতি হয়েছে আমি ওই গভীরে যাব না, আমার এলাকায় কাজ হয়েছে সেজন্য আমি ধন্যবাদ জানাই। আমি কেন রাজনীতি আওয়ামী লীগ না করে বিএনপি করলাম? আমার একটা স্বপ্ন ছিল, ক্ষমতা যেহেতু চিরস্থায়ী না, একসময় হয়তো আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় না থাকবে তখন এই কোটালীপাড়া টুঙ্গিপাড়ার মানুষ বৈষম্যের শিকার হবে। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষ বাংলাদেশের সকল মৌলিক অধিকার থেকে বঞ্চিত হবে। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে আমাদের সন্তানরা সরকারি চাকরি পাবে না। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে আমার এলাকার রাস্তাঘাট উন্নয়ন হবে না, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা হবে না। ওই চিন্তাধারা থেকে আওয়ামী লীগ করি। সকলে তো আওয়ামী লীগ করে, যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে, যদি আওয়ামী লীগের পরে সব থেকে বড় রাজনৈতিক দল বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সেই দলের সদস্য। আমরা চিন্তা করেছিলাম, বিশেষ করে আমি, যে আওয়ামী লীগ যদি না থাকে তখন যেন আমার এলাকার মানুষ এই বৈষম্যের শিকার না হয়, তখন যেন আমার সামর্থ্যের সবটুকু দিয়ে আমি যেন আমার এলাকার মানুষের পাশে দাঁড়াতে পারি, এই চিন্তা এই চেতনা থেকেই আওয়ামী লীগ করি নাই, বিএনপি করেছি। আমি তো টুঙ্গিপাড়ার মানুষ, আমি তো কোটালীপাড়ার মানুষ, আমি তো আপনাদের সন্তান, আপনাদের ভাই। এই কথাটাকে মনে করে যদি আমার পাশে আমাকে একটু সহযোগিতা করেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমার রাজনৈতিক যে অবস্থান, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয় এবং সম্ভাবনাই বেশি, তাহলে আমি আমার এলাকার যে উন্নয়ন ধারাটা রয়েছে, আমি আমার রাজনৈতিক অবস্থান থেকে সমাজের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য কিছু কাজ করার মতো অবস্থান আমার রয়েছে। আপনারা ব্যক্তিগতভাবে আমার সম্পর্কে একটু খবর রাখবেন যে আমি কোন ধরনের মানুষ, আমার মধ্যে সততা আছে কিনা, আমার মধ্যে মানুষের কল্যাণে কাজ করার মতো মানসিকতা আছে কিনা, আমি সঠিক নেতৃত্ব দিতে পারবো কিনা। যদি আপনাদের খোঁজ নেওয়ার পরে এ ধরনের আশা সঞ্চারিত হয়, আমি আপনাদের কাছে প্রত্যাশা রাখবো আমাদেরকে আমাকে একটু আপনাদের পাশে জায়গা দিবেন। আপনারা এখানে থাকেন, আপনাদের আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, পরিজন আছে, আপনারা তাদেরকে বলবেন। যদি আপনাদের যে আপনাদের যে হিসাব, সেই হিসাবের মধ্যে যদি আমি পড়ি, আমাকে সহযোগিতা করবেন। আর আমার থেকে যদি আরো বেটার কেউ থাকে যে না ওই লোকটা আছে, তাকে দিবেন, আমার কোনো সমস্যা নেই।